ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মারা গেছেন। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার বিকেলে রাজধানীর ধানমন্ডিতে ইবনে সিনা হাসপাতালে তিনি মারা যান। আব্দুর রাজ্জাক একসময় জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন। পরে এবি পার্টির প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। সুপ্রিম কোর্টের আইনজীবী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল শিশির মনির তার ভেরিফায়েড ফেসবুক অ্যাকাউন্টে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মৃত্যুর কথা জানান। তিনি লিখেছেন, আমার সিনিয়র জনাব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক স্যার ইবনে সিনা হাসপাতালে আজ বিকেল 4টা 10 মিনিটে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিশির মনির আরেক পোস্টে লিখেছেন, আজ বাদ এশা ধানমন্ডির তাকওয়া মসজিদে এবং আগামীকাল সোমবার বেলা 11টায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জানাজা অনুষ্ঠিত হবে। জামায়াতের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসামিপক্ষের প্রধান কৌঁসুলি হিসেবে কাজ করেন। 2019 সালে তিনি জামায়াত থেকে পদত্যাগ করেন। পরে আত্মপ্রকাশ করা এবি পার্টির প্রধান উপদেষ্টা হয়েছিলেন তিনি। এই রাজনীতিবিদ 2013 সালে যুক্তরাজ্যে যান। 11 বছর পর গত ডিসেম্বরের শেষ সপ্তাহে দেশে ফেরেন তিনি। 2020 সালে আব্দুর রাজ্জাকের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় 2024 সালের সেপ্টেম্বরে তাকে লন্ডনের একটি হাসপাতালে ভর্তি করা হয়। সে সময় তিনি এবি পার্টির উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের বাড়ি সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে। তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে।